ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন? আচ্ছা, আপনি তো আজকে ভিসা ডেলিভারি পাইছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তো আজিজ ভাইয়ের সাবজেক্ট ছিল কি?
B S C civil engineering.
Civil engineering. Visa পাই কি আপনারা খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিষয়টা আমরা দেখবো ইনশাল্লাহ। তার আগে একটা কথা বলি, আপনার তো ভিসা ডেলিভারি পাইতে অনেক সময় লাগছে এম্বাসি থেকে, ভিএফএস এর মাধ্যমে ভিসা পাইছেন। তো এই যে ডেলিভারি পাইতে যে সময়টা লাগছে, এই সময়টার অনুভূতি কেমন ছিল? টেনশনে ছিলেন নাকি?
অ- জি, অ- অনেক টেনশনে ছিলাম, অনেক আল্লাহর কাছে দোয়া করছি যেন ভিসাটা হয়। আর ডিসকভারি আমাকে সবসময় সাপোর্ট দিচ্ছে মেন্টালি, এই জন্য ডিসকভারিকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনার ভিসার কপিটা যদি একটু কাইন্ডলি দেখাতেন সবার উদ্দেশ্যে, একটু ক্লোজে দেখােন, কারণ অনেকে দেখতে আর একটু ক্লোজে।
জি অবশ্যই দেখাচ্ছি।
এটা হচ্ছে আজিজ ভাইয়ের ভিসার কপি। তো আপনারা সবাই আজিজ ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আরো কিছু প্রশ্ন আজিজ ভাই, আপনি আমাদের ডিসকভারি প্রতিষ্ঠানে আসছেন কত মাস আগে?
আসছি এই যে ছয় সাত মাস আগে।
আপনার সিও বের হইতে কত দিনের মতো সময় লাগছে?
অ্যারাউন্ড ফাইভ মান্থের মতো লাগছে।
আচ্ছা, তো আপনার সিও আসার পরে ডকুমেন্টেশন বা এম্বাসিতে ফাইল জমা দেওয়া পর্যন্ত সব রকম সহযোগিতা আপনি কি আমাদের কাছ থেকে সঠিকভাবে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, ডিসকভারি আমাকে ডকুমেন্টস এর ব্যাপারে খুব সাপোর্ট করেছে এবং ডিসকভারি ডকুমেন্টস খুব স্ট্রং। আলহামদুলিল্লাহ ডিসকভারি আমার জন্য অনেক হেল্প করেছে এবং আমি মনে করি ডিসকভারি জব ভিসার জন্য বাংলাদেশের ওয়ান অফ দেম। সো আপনারা ডিসকভারির মাধ্যমে চাইলে জব ভিসার কি করতে পারেন, প্রসেস করতে।
আচ্ছা, এখন আপনার হচ্ছে ভিসা পাই আপনারা তো খুশি নাকি আঙ্কেলও খুশি?
জি।
তো আঙ্কেল খুশি এটা বোঝা যায়, আজিজ ভাই এখনো অত খুশি হয়নি,
না, আমি আছি আলহামদুলিল্লাহ খুশি আছি।
এক্সাইটেড। আচ্ছা, ফ্লাইটটাও তো খুব একটা বেশি না ইনশাল্লাহ, হয়তো চার পাঁচ দিন পর, পনেরো দিন, পনেরো তারিখে ফ্লাইট আপনার।
জি জি, আমার ফ্লাইট পনেরো তারিখ।
তো আজিজ ভাই হচ্ছে যারা একদম নতুন, ধরেন অনেকে ডিসকভারিতে বা জাপান যেতে চায়, সিভিল মেকানিক্যাল ট্রিপল ইঞ্জিনিয়ার, যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতেন
জি, আমি একটা কথাই বলতে চাই, আপনারা আগে ল্যাঙ্গুয়েজটা ভালো করে শিখুন, ল্যাঙ্গুয়েজ শিখে তারপর আপনারা যাচাই বাছাই করে দেখুন কি কোথায় কিভাবে ফাইল প্রসেস করে সবকিছু করে আপনারা আশা করি ডিসকভারির মাধ্যমে যদি ফাইল প্রসেস করুন তাহলে ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন, সাকসেস হবেন আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ। তো আজিজ ভাইয়ের কোম্পানি কোথায় জাপানে?
হ্যাঁ, নারাতে।
আপনার স্যালারি কেমন এখানে?
দুই লাখ ইয়েন।
দুই লাখ ইয়েন, আলহামদুলিল্লাহ। তো আজিজ ভাই জাপান গিয়ে ভালো থাকবেন। আর হচ্ছে আমাদের ডিসকভারি পরিবার বা ডিসকভারির সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যে আপনার যদি স্পেশালি কিছু বলার থাকে।
জি, আমি ডিসকভারি পরিবারের জন্য সবসময় আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি যেন তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং এইভাবে তারা সততার সাথে, বিশ্বস্ততার সাথে কাজ করতে পারে। এটাই আমি ডিসকভারি ফ্যামিলি এবং পরিবার বর্গকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং দোয়া করি, আলহামদুলিল্লাহ তারা যেন আরো সাকসেসের সাথে কাজ করতে পারে ট্রাস্টের সাথে।
আচ্ছা, আর আঙ্কেল তো হচ্ছে আজকে প্রথম অফিসে আসছেন, আর হয়তো আমাদের কথা শুনছেন, সবকিছু মিলে আপনার যদি অনুভূতিটা বলতেন।
না, আসলে আমি এক্সাইটেড। আর আমি একটা জিনিস কি বলবো যে ডিসকভারি যতগুলি আহ, আজিজের মাধ্যমে আমি যতগুলি জেনেছি আর কি, হান্ড্রেড পার্সেন্ট সেখানে ভিসা প্রসেসিং হচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট রাইট তারা এনশিওর করতেছে। তো এই ব্যাপারে ডিসকভারিকে আমি ধন্যবাদ জানাই। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আহ, যেতে চান জাপানে, ডিসকভারির মাধ্যমে আপনার ফাইল প্রসেসিং করে আসতে পারেন, এক হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আঙ্কেল ভালো থাকবেন, আজিজ ভাই ভালো থাকবেন। আমরা আজিজ ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।